ই বাবা, কি ভাবছো, কিসের লাইটিং? আমার বিয়ে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। প্রথম থেকে শেষ অবধি থাকো আর আমার সাথে থাকো। বিয়ে ভাবছো তো? দেখতে থাকো না, বিয়ের সাজে নেই কিন্তু। বিয়ে আর বিয়ে আর বিয়ে। আমি অবশ্যই বিয়ে করব, আর তোমাদের তো ইনভাইট করব না, এটা কখনো হয়? তোমরা তো আমার কি বলবো, ফ্যামিলির থেকেও একটা বড় ফ্যামিলির মানুষ হয়ে গেছো, যে তোমাদের ছাড়া আমি কিছুই করতে পারি না। তো যাই হোক, আমি মা চলে গেছিলাম কোথায় দেখেছো? একটু হলে বুঝতে পারছো কি? আচ্ছা, প্রথম থেকে দেখলে একটু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমার বাড়ির সামনে, আমার বাড়ির সামনেই থেকে কিন্তু প্রসেশনগুলো যায়। হ্যাঁ, সরস্বতী পুজোর প্রসেশন। একদিন লেট হলো তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু দেখাবো না এটা কখনো হয়? দেখেছো কত ভিড়, চারিদিকে ভিড়। জানো তো, কিছু মানুষ আছে আমাকে একটু মানে ফেস মানে কি বলবো, যাই হোক নাম বললাম না, সোশ্যাল মিডিয়াতেই কোনো একটা জায়গা থেকে আমাকে ফলো করে। আমি আমার মাকে নিয়ে সব জায়গায় যাই, সব জায়গায় ঘুরি, সব জায়গায় ফির ঘুরতে ফিরতে পছন্দ করি। তারা হয়তো কি ভাবে জানি না, যাই হোক, যে ভাবছে ভাবতে দাও। দেখেছো কত সুন্দর সুন্দর প্যান্ডেল না? উফ, কি বলবো, মা বাবা হচ্ছে আপন মানুষ, তাই তো? সত্যি কথা বলতে গেলে কিছু দুনিয়াতে এখন খুব সেলফিশ মানুষ হয়ে যাচ্ছে, সে নিজের মানুষই হোক, পরের মানুষ তো দূরেই থাক। তো আমি মা বাবার একটা মাত্র মেয়ে। আমার সাথে দেখো, আমার মা বাবার যাই হোক না কেন সমস্ত কিছু আমার, চার আনা হোক কি এক টাকা হোক কি বারো টাকা হোক কি যাই হোক আমার। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি বড়রা আমাদের ছোটদেরকে সম্মান দেয় না। বড়রা যদি সম্মান না দেয় তাহলে বড়রা কিভাবে সম্মান পায়? আমার কাছে এমনই, তুমি যদি আমাকে সম্মান দাও, তুমি যদি আমাকে ভালোবাসা, বড়রা নিশ্চয়ই সম্মান দেবে না, ভালোবাসা দাও, আমার থেকে দ্বিগুণ ভালোবাসা পাবে। আর আমি মনে করি প্রথম থেকে যে মানুষটা যেভাবে ব্যবহার দেখাবে তার মানুষটার ব্যবহারটা চিরকালই তাই থাকবে, কি তাই তো? সে বড় হোক ছোট হোক, সে কোনোদিন চেঞ্জ হবে না। হ্যাঁ, যদি বাই চান্স চেঞ্জ হয়ে যায় তাহলে ভাববে ডাল মে কুছ কালা হ্যায়। যাই হোক, আর কিছু বললাম না। মানে কি বলবো, তুমি আমার আমাকে যা খুশি বলবে, যা কিছু করবে, কিছু আমার সম্মানীয় ব্যক্তির ব্যাপারেই আমি বলছি, ব্যক্তিদের ব্যাপারেই এত বাজে মানে আমি বুঝি না কেন এরা এরকম হয়। তো যাই হোক, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমি জানো তো যেখানেই যাই না একটু খেতে ভালোবাসি। মা আমাকে বলছে, আমি রোল খেয়েছি, তোমাদের কাছে শেয়ার করেছি, দেখো রোল খেয়েছি। রোল খাওয়ার পর আবার চলে গেছিলাম চপ খেতে। এবার মানে ফাস্ট ফুড আমার খেয়ে খেয়ে কি বলবো, আমাকে ডাক্তারবাবু বলেছে ফাস্ট ফুড খেতে না, তারপরেও আমি আর ফাস্ট ফুড খেয়ে ছাড়তে পারি না, ঠিক আছে? তো তোমাদের কাছে শেয়ার করি তার জন্যই, কি খাচ্ছি, কি করছি, কখন কি করছি, খুব ভালোবাসি। এই দেখো সেই রোল, এর আগে দেখালাম চপের, এই দেখো সেই রোল। উফ, রোলটা কিন্তু দারুণ ছিল। এই দোকানটা না সেই ছোট্টবেলায় যেতাম, আমি যখন ড্রয়িং শিখতাম তখন আমার মা মনে আছে, আমার বাবার বন্ধুর বউ আর তার মেয়ে, আমার মা আর আমি। আমার মা ওই কাকুর দোকানে গিয়ে চাউমিন খাওয়াতো। তা আমি যখন কাকুকে prawn chowmein, prawn chicken chowmein, জানি না কার কার ভালো লাগে, মিক্স চাউমিন আমার খুব ভালো লাগে, বিশেষ করে কিছু কিছু ক্ষেত মানে কিছু কিছু জায়গায়। তো আমার মা ছোটোবেলায় ওই দোকানে চাউমিন খাওয়াতো, মানে তখন প্রন চাউমিন, চিকেন চাউমিন সমস্ত কিছু ছিল। এখনও মিক্স চাউমিন পাওয়া যায় কাকুটার দোকানে, কিন্তু এগ আর চিকেন। তো আমি কাকুকে বলছি, কাকু চিংড়ি মাছ দাও না। বলছে না। আমি বলছি তোমার, বলছে এখন হয় না বাবা। আমি বললাম সেই ছোট্টবেলায় আসতাম। বলছে হ্যাঁ আমার মনে আছে। তো কিছু কিছু জায়গায় যাই, যখন বলে না হ্যাঁ মনে আছে। রিসেন্ট আমার একটা বন্ধুর সাথে আমি গেছিলাম, ঠিক চুঁচুড়ার ঘড়ির মোড়টা আছে, ঘড়ির মোড়, ওখানে কার্তিক পুজো হয় প্রতি বছরই প্রসেশনে। তো ওখানে একটা এরকম মানে চপের দোকান আছে, সেই কাকুটাও কিন্তু আমাকে চিনতে পেরেছে যে হ্যাঁ তুমি তোমার বাবা মার সাথে আসতে কার্তিক পুজো, এখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতে আর চপ খেতে। আমি বললাম হ্যাঁ কাকু মনে পড়ছে? বলছে হ্যাঁ। এই যে সম্পর্কগুলো না বড় মধুর, এই যে মানুষগুলো মানে এতদিন পরেও চিনতে পারে, এতদিন পরেও মানে সত্যি কথা বলতে গেলে যারা তোমাকে খারাপ ভাববে তাদের ভাববে তারা হচ্ছে স্বভাবটাই ওরকম, আর যারা তোমাকে ভালোবাসবে বা ভালোবেসে নেবে তারা তাদের কাছে যত খারাপ হোক না কেন তারা কিন্তু তোমাদের কাছে তোমাকে আপন করেই নেবে।
বুঝলে? এটাই হচ্ছে। আর মা বাবার, মানে আমি বলি মা বাবার সম্মানীয় তুলনীয় ব্যক্তি যদি তোমাকে, তুমি তাদের কাছে যখন, আমি পাড়ার একটা কাকিমা কাকু, আমাকে তো পাড়ার কাকিমা কাকুরা খুব ভালোবাসে, কারণ মানে এটা হচ্ছে মানে আমি মানে দুনিয়াতে কারোর সাথে কোনো দিন খারাপ ব্যবহার করি না, কি এই সোশ্যাল দুনিয়াতে হোক কি যেখানেই হোক, যতক্ষণ না সে আমাকে কোনো দিন কোনো রকমভাবে খারাপ আমার সাথে ব্যবহার করছে। হ্যাঁ, একবার যদি তুমি আমার কাছে খারাপ হয়ে যাও, কিন্তু কোনো দিন আর সেই জায়গাটা আর ফেরত পাওয়া যায় না। তাই জন্যই বলি ভালো ব্যবহার করো। ছোট বড় মায়ের সম্ম সম্মানীয় তুলনীয় ব্যক্তি, বাবার সম্মানীয় তুলনীয় ব্যক্তি, ভালো ব্যবহার করতে শেখো, ভালো ব্যবহার পাবে। নাহলে ভবিষ্যতে কোনো দিন কোনো দিন আর মানে কারণ মনে হবে যে তুমি এরকমই একজন ব্যক্তি, তুমি এরকমই, সে মায়ের সম্মানীয় হোক, তুমি এরকমই। তো যাই হোক, কিছু কথা আজকে আমি শেয়ার করতে ইচ্ছে হলো আমি তোমাদের সাথে। জানি না তোমাদের জীবনে এরকম মানুষ কিছু থাকে কিনা, থাকে না, আমি মানে সবার জীবনেই এরকম মানুষ আছে, একটু গভীরে গেলেই বোঝা যাবে যে সবার জীবনেই একটু এরকম মানুষ আছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি সবার কাছে জানাতে চাই যে যে মানুষকে একটু, মানুষ সব ভালোবাসার কাঙাল, মানুষকে ভালোবাসতে শেখো, মানুষকে আপন করতে শেখো, আর বিশেষ করে মা বাবা সম্মানীয় ব্যক্তিরা আপন করতে শেখো। তোমাদের যেমন তোমাদের ছেলে মেয়ে তোমাদের কাছে আপন, সেরকম অন্যের মেয়েদেরকে অন্যের ছেলেদেরকেও আপন করো। এটাই বলবো, দূর থেকে এটাই বলবো। কারণ বয়স তোমাদের হচ্ছে, তোমরা আমাদের থেকে ভালোবাসা পাওয়ার চেষ্টাটা করো। তোমরা যদি এখনও এইভাবে ব্যবহার করতে থাকো সবার সাথে এরকম, যাই হোক, এই যে চলে এসছে সেই চপ। উফ বাবা, চপগুলো কিন্তু ভালো ছিল। ডিমের চপ খেয়েছিলাম, মাংসের চপ খেয়েছিলাম, আর ফিশ ফিঙ্গার খেয়েছিলাম। জানো তো, আমার মা তো আবার চিকেন মাটন কিছুই খায় না, তো যখনই আমি মায়ের সাথে যাই, নয় ফিশ নয় এগ, এরকম এগ চাউমিন হলে তো এগ চাউমিন, আর যদি কোথাও প্রন পাওয়া যায়, আগেই তো বলছিলাম চিংড়ি মাছ, তাহলে সেটাই খাই। আমি কিছু কিছু মানে জীবনে মানুষ পেয়েছি সত্যি বড় আপন, তাদেরকে কখনো হারাতে চাই না, তাদেরকে সবসময় পাশে রেখে দিতে চাই। আর হ্যাঁ, আমি একটু অল্পতে একটু রেগে যাই, কিন্তু আমি মানুষটা কিন্তু খুব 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 খুব, যারা চেনে ভালো বলবো না, যারা চেনে তারাই বোঝে। তার জন্য যারা আমার কাছে এসছে বা যারা আমার কাছে একটা দিন হলেও টাইম কাটিয়েছে, টাইম স্পেন্ড করেছে, তারা জানে যে আমি কেমন।
আমি কেমন। তো তার জন্য আমার পাস্টের বন্ধু হোক, বান্ধব হোক, আপন মানুষ হোক, ভালোবাসার মানুষ হোক, এখনও হয়তো তারা নিজেদের কোনো লাইফে জীবনে ভুল করেছে আমার সাথে, কিন্তু তারা এখনও আমাকে স্যালুট করে। তো এটাই পাওয়া। তাই বলি যে ভালোবাসতে শেখো, ভালোবাসা পেতে হলে ভালোবাসতে শেখো। আপন আপন বড় গার্জেনরা সবসময় ছোটদের ভালোবাসা শেখায়, ছোটদের বোঝায়। আর গার্জেনরাই যদি ক্ষিপ্ত হয়ে গিয়ে বাজে ব্যবহার করে তাহলে বাচ্চারা আরও খারাপ হয়ে যায়। আমরা হচ্ছি বাচ্চা মা বাবার কাছে। সব পাড়ার কাকিমা হোক, স্কুলের টিচার হোক, কলেজের প্রফেসর হোক, তাদের কাছে আমরা বাচ্চা। যাই হোক, আমি আমার কিছু মনের কথা শেয়ার করলাম। যদি তোমাদের এরকম জীবনে কোনো মানুষ থেকে থাকে অবশ্যই আমাকে শেয়ার করো। আর ভিডিওটা কেমন লাগছে তোমাদের তো দেখাচ্ছি, প্রচুর ভিডিও, প্রচুর লাইটিং। আমাদের চুচড়ো, চন্দননগর, আপ টু ব্যান্ডেল, মগরা এসব দিকে কিন্তু প্রত্যেকটা পুজো, বাঁশবেড়িয়া প্রত্যেকটা পুজো কিন্তু ধুমধাম জমজমাট করে হয়। যেমন দুর্গা পুজো, তারপর তো আছে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, বাঁশবেড়িয়ার কার্তিক পুজো আর চুঁচুড়ারও কার্তিক পুজো, আবার চুঁচুড়া ব্যান্ডেল সরস্বতী পুজো। দারুণ হয়, দারুণ। তোমাদের কাছে এইটুকু জিনিস ছোট্ট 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 করে শেয়ার করতে কিন্তু আমার খুব ভালো লাগে। বড় ভিডিওর মাধ্যমে অনেকটাই বড় হচ্ছে ভিডিওটা, অবশ্যই তোমরা পুরোটা দেখো আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যেমন ভিডিওটা তোমাদের ভালো লাগবে তেমন হয়তো আমার কথাগুলো তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, এরকম কোনো মানুষ ব্যক্তি আমার জীবনে হয়তো নেই, কিন্তু আমি আশেপাশে দেখি কিছু কিছু মানুষ এরকম থেকে থাকছে। এত মানে কি বলবো, এরকম মানে কিছু কিছু ভদ্র কাকিমা, ভদ্র কাকুরা এমন ব্যবহার করে ফেলে যে মানে তাদেরকে আমি মানে কাকু কাকিমা বলতেই বাধ্য হলাম, আমার বলাটা উচিত ছিল না। কারণ আমি একটাই মেসেজ দিতে চাই তাদের এই ভিডিওর মাধ্যমে, যেহেতু সোশ্যাল নেটওয়ার্কে তারা আমাকে অনেক ভালোবাসে, তারা আমাকে দেখে, আমাকে দূর থেকে দেখে, কিন্তু আমি একটাই বলতে চাই, লাভ you all. আমাকে একটু ভালোবাসা দিলে আমি তোমাদের জন্য একদম পুরো মাথা অবধি ডুব দিয়ে ভালোবাসা দিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, আমার যেমন মা বাবা জানো তো সবসময় আমাকে শেখায়, কারোর সাথে এটা করিস না, কারোর সাথে ওটা করিস না, ভগবান আছে। আর তাই বলি কি যে আমার রাধাকৃষ্ণ আছে, তোমরা অনেকে আমার রাধাকৃষ্ণকে দেখেছো আমার ভিডিওর মাধ্যমে। আমার রাধাকৃষ্ণ মনে করি যারা আমাকে যদি কোনো রকম কোনো খারাপ ব্যবহার করিনি, করে থাকে, আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ একটু হলেও আমার মনে সংকোচ থাকে, তারা কিন্তু করো না, তাহলে তারাও কিন্তু তাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে এই রকমই পাবে। Love you all, love you আমার ছোট ছোট ভাই বোন, দিদি দাদা সবাইকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই তুলে ধরলাম, আমার মনের কথা আর সরস্বতী পুজোর প্রসেশন। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালোবাসা দিও। নো হিংসা, অনলি ভালোবাসা। সবার সাথে থেকো, সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে চলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার থেকে অনেক ভালোবাসা তোমাদেরকে। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আগামী দিনে।